নবী যেই দিকে, সাহাবায়ে কেরাম সেই দিকে। আমার নবীকে যদি কেউ আঘাত করে, সাহাবী বুক পেতে দাঁড়ায়া যায়। কারণ এ কাফেরেরা শোন, তোরা আমাকে আঘাত কর, আমাদেরকে তীর মার, আমাদেরকে ঢিল মার, আমাদেরকে আঘাত কর, কিন্তু আমার নবীর আঘাত করবি না। কারণ আমার নবীর জন্য আমরা জীবন দিতে পারি, আমার নবীর জন্য রক্ত দিতে পারি, আমাদেরকে মেরে ফেল, কিন্তু আমার নবীর আঘাত করা যাবে না। সেই সাহাবীরা ছিল আমার নবীর পাগল, কিন্তু তুমি আমি কেমন? আজ তোমার আমার দাড়িগুলোর ভিতরে ব্লেডের পোস্ট লাগে, খুরের আঘাত লাগে, কেসির আঘাত লাগে। তুমি আর আমি যদি ওই নবীর মহব্বতের উম্মত হতে চাই, তাহলে জীবনটারে পরিবর্তন করো। নবী যেভাবে চলছেন, যেভাবে চলতে বলছেন, এভাবেই নিজেকে গঠন করো। কারণ আমার নবীর সাথে যদি নিজের সংযোগ লাগাইতে চাও, আমার নবীর সাথে যদি নিজের মহাব্বত লাগাইতে চাও, তাহলে নিজেকে নবীর রাস্তায় তৈয়ার করো। আল্লাহর নবী বলেন, হ্যাঁ উম্মতেরা শুনে নাও, আমি নবীর কিসের অভাব ছিল? আমি নবীর তো টাকার অভাব হইতো না। আমি নবী যদি বলতাম, আল্লাহ তুমি আমারে পুরো দুনিয়াটা দাও, তুমি আমার পুরা দুনিয়াটা স্বর্ণ বানায় দাও, আল্লাহ আমার পুরা দুনিয়াটা স্বর্ণ বানায় দিত। আমার তো টাকার অভাব হইতো না, বাড়ির অভাব হইতো না, জমিনের অভাব হইতো না, কিন্তু আমি এত কষ্ট কেন করলাম, এত মাইর আমি কেন খাইলাম, এত আঘাত আমি কেন সইলাম, এত লাঞ্ছনা আমি কেন ভোগ করলাম? কারণ আমার মিশন ছিল একটাই, যারা আমার মালিকের ভুলিয়ে গেছে, যারা আমার আল্লাহরে ভুলিয়ে গেছে, তাদেরকে আল্লাহর পথে ফিরাইয়া দেওয়া, ঠিক কিনা? আর এই আল্লাহর দাওয়াত দিতে গিয়া, আল্লাহর একত্বের স্বীকার করাইতে গিয়া কত লাঞ্ছনা নবী হইলেন, কত অপমান নবী হইলেন। আর আজকে তুমি যদি নবীর উম্মত হইয়া সেই নবীরই তুমি যদি কষ্ট দাও, সেই নবীর কথারই যদি তুমি অবাধ্য হও, নবীর আদর্শের বাহিরেই যদি তুমি চলো, হাসরের ময়দানে নবীর উম্মত হিসাবে পরিচয় দেওয়ার মতো কোনো রাস্তা থাকবে? কোন রাস্তা থাকবে? কোন রাস্তাই থাকবে না। এই জন্য আমি বলবো, ও লালমোহনের বৃদ্ধা বাবা গো, ও যুবক ভাই, তুমি নবীর আদর্শ অনুযায়ী নিজের জীবনকে গঠন করো। আল্লাহর নবীর কিসের অভাব ছিল? সৌন্দর্য দিক থেকে নবী কম ছিল না, সব নবীদের চাইতে সৌন্দর্যওয়ালা একজন ছিল আমার পয়গাম্বর, ঠিক কিনা?
যেই নবীর সৌন্দর্যের চেহারা মোবারক দেখে দেখে সাহাবীরা একদিন আর দুই দিন না, তিন দিন আর চার দিন না, 7 দিনের ক্ষুধা নিবারণ করে ফেলতো। আমার নবীর চেহারা এত সুন্দর, আমার নবীর আকৃতি এত সুন্দর, আমার নবীকে আল্লাহ সুন্দর করে বানাইছেন। কারণ কি? বলে, আমার পয়গম্বরকে আমি আল্লাহ এত সুন্দর করে বানাইয়া দিলাম, পৃথিবীতে আর এমন কোন মানবকে আমি এত সুন্দর করে সৃষ্টি করব না। একমাত্র আমার পয়গম্বর, আখিরি জামানার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীর আমি আল্লাহ তাআলা এত সুন্দর করে বানাইলাম, এত সুন্দর করে বানাইলাম। কারণ কি? বলে, আমার নবীরে দেখিয়া মানুষ, আমার নবীরে দেখিয়া কাফেরেরা মুসলমান হয়ে যাবে, আমার নবীরে দেখিয়া সাহাবীরা হৃদয়টা জুড়াবে, সাহাবীরা হৃদয়টাকে জুড়াবে, সাহাবীরা হৃদয়টাকে জুড়াবে। এত সুন্দর আমার নবী, আমার নবীর আদর্শটাও ছিল এত সুন্দর। কত কাফের আছে জানো, নবী মুহাম্মদের সম্পদ দেখিয়া প্রেমে পড়িয়া ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। নবীর চেহারা দেখিয়া, নবীর আদর্শ দেখিয়া কাফেরেরা কালিমা পড়ে পড়ে মুসলমান হয়ে গেছে। যেই নবীর শরীরের ঘাম থেকে জান্নাতি মেশক আম্বরের ঘ্রাণ ছড়ায়, ওই মোহাম্মদ মিথ্যাবাদী হতে পারে না, ঠিক কিনা? যেই নবীর চেহারা দেখলে উম্মতের গুনাহ মাফ হয়ে যায়, এই নবী কখনো মিথ্যাবাদী হতে পারে না। আমার পয়গম্বর নবুয়ত প্রাপ্ত হওয়ার পর যখন দাওয়াত শুরু করে দিলেন, আমি ঘটনা লম্বা করব না, সময় লম্বা নিব না, সংক্ষেপে কিছু কথা বুঝাবো। দিলের আলোকে অন্তর দিয়ে আপনারা কথাগুলো শ্রবণ করবেন। আর যদি বলেন হুজুর কষ্ট হয় তাহলে ছেড়ে দেই।